সবাইকে জানাই শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর মন্দিরে, আমি আর আমার জায়ের বোন মিলে। তো এখানে হচ্ছে কুমারী পূজা শুরু হয়েছে, তো সেটাই আমরা এখন সবাই বসে দেখছি। তো আমাদের পাশের বাড়ির তিন ছোট্ট কুমারী, তো তাদেরকে এখন পুজো করা চলছে। আর আমাদের মা, মানে আমার মা শাশুড়ি মা আর কি অনেকক্ষণ আগেই এসেছে। আমরা রান্না বান্না সমস্ত সব কিছু কমপ্লিট করে তারপর হচ্ছে আসলাম। আসলে এই পুজো হতে অনেকটাই তো লেট হয়, সেই জন্য আর কি পুজো টুজো মানে রান্না বান্না বাড়ির কাজকর্ম সমস্ত সব সেরে তারপর এদিকে আসলাম। এসে তারপর এখন হচ্ছে পুজো দেখছি। তো এখনও হোম বাকি রয়েছে। তো দেখো হোম শুরু হয়ে গেছে, কুমারী পূজার পরই কিন্তু হোম শুরু হয়ে গিয়েছে। তো হোম দেখার পর তারপরে তো হয় চণ্ডী পাঠ। তো তখন আমার মাথাটা এত যন্ত্রণা করছিল, আমি আর থাকতে পারিনি। হোমটা কমপ্লিট করেই তারপর এক ঘন্টা মতো
বিষ্ণা শতাবতে শ্রীচণ্ডী নমস্তুতে নম জগদাং ধাত্রী ধর্মকামর্ত প্রদে দেবী নারায়ণী নমস্তুতে সর্ব পাপেভ্যো সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ।
চণ্ডী পাঠের সময় আমি আর যেতে পারিনি, আমি ছিলাম বাড়িতে। আর এদিকে দেখো আমাদের এই ছোট্ট পুচকিকা নিয়ে একটু পুচকিটাকে নিয়ে একটু খেলা করছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমার জায়ের বোনের ছেলে। তো তারপর দেখো এত মাথা যন্ত্রণা করছিল কি বলবো, তার সত্ত্বেও একটু সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। আসলে আরতি এই দিনটা তো আর পাবো না বলো, সেই জন্য কষ্ট হলেও মাথা যন্ত্রণা হলেও কিন্তু আমি বাড়িতে না থেকে একটু মন্দিরে গেছিলাম পুজো দেখার জন্য। সন্ধেবেলায় যে আরতিটা হয় আর কি, তো সেটা দেখো মানে গিয়েছিলাম দেখতে। আর এদিকে গলাতে মানে ঘাড়ে এত ঘামাচি বেরিয়েছে, সেগুলোরও একটা জ্বালা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খালি গলাতে রয়েছি, সেই জন্য কিচ্ছুটি পরতে পারিনি। আর এত মাথা যন্ত্রণা মানে কি বলবো তোমাদের। তো দেখো চলে এসেছি শেষমেশ আমি মন্দিরে। তো এখানে এসে আরতি শুরু হয়ে গেছে। আরতি টারতি দেখার পর আমরা সবাই মিলে অনেকক্ষণ বসেছিলাম, প্রসাদ প্রসাদ খাওয়া দাওয়া করে প্রায় সাড়ে নটা মতো বাজে তখন আমরা এসেছি হচ্ছে বাড়িতে। তো দেখো এখন পুজো মানে আরতি চলছে, আর সবাই কেমন মানে হাততালি দিয়ে নাচানাচি করছে। এর মধ্যে আমার শাশুড়ি মাও আছে, সবাই কিন্তু খুব আনন্দ করছে। তো আজ নিয়ে তিন দিন পুজো হয়ে গেল। তো এদিকে তারপর মানে আরতি হওয়ার পরে, আরতি হয়ে যাওয়ার পরে ছোট ছোট বাচ্চারা মিলে একটু আর কি ছোট্ট অনুষ্ঠান হলো, নাচাটা নাচানাচি। তো এগুলো দেখে আসার পর তারপর চলে এসেছিলাম বাড়ি। আর এখানেই ভিডিওটা শেষ করেছিলাম। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।